আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমাদের শেফ উগান্ডা থেকে রান্নার উপর পিএইচডি করে আসা, দেখতে পাচ্ছেন কি সুন্দর লোলদানি লাগিয়ে তারপরে রান্না করতেছে। আর এইদিকে এইদিকে আমি করতেছি কি, থালা বাসন ধুইতেছি। শেফের অবস্থা সা শেফের লোল হয়ে যায়, এটা লোলদানি লাগায় আচার বানাইতে যায়, শেফের লোল হয়ে যায়।
আসসালামু আলাইকুম আঙ্গো নোয়াখালীর ভাই বোনেরা, আপনারা ভালো আছেননি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা আচার দিয়ম, আই জন্য মেহলিমার বাবা দিব। তো পুরা ব্লগ কান সান আপনার কাছে ভালো লাগবো। তো প্রথমে সরিষার তেল কম এটার ইয়ানো সোয়াবিন তেলের লগে সরিষার তেল দিছে, তারপরে দিয়ে দিছে কি জানি কয় গরম মশলা। এর হরে দিয়ে সুন্দর করে বাজি লইতে আছে। এর হরে দিয়ে দিতে আছে সরিষা, তারপরে দিয়ে দিছে মরিচের গুঁড়া, এর হরে হলুদের গুঁড়া। তো এটি সুন্দর করে বাজি লইব কিছুক্ষণ। এর হরে দিতে আছে পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন এগুলোরে ব্লেন্ডারে গুঁড়া করে লইছে, অন টালি গুঁড়া করছে, তো এগুলো অন দিয়ে দিতে আছে। তো আপনারা হয়তো প্রশ্ন করবেন ঘরের মধ্যে মহিলা থাকতে বেড়া কিনলে আচার দেয়। আসলে হয়েছে আমগো ঘরের মধ্যে আমরা কেউ খায় না, আলসি করিও খায় না, এর হরে আচার দেন তো দূরের কথা। তো ইয়ানো লইছে আমরারে সিদ্ধ করে চটকাই লইছে আর তেঁতুল চটকাই দিছে। তো এডিরে অন দিয়ে দিছে, মশলার মধ্যে দিয়ে দিছে, অন কষাইতে হইব। তো সান আর ভিডিওর অবস্থা, আমি গেন্ডির উদ্দি হাত দিয়ে ভিডিও করতে আসি, মানে ভিডিওর কোনো বা হয় না ভিডিও করার লাই। তো এডি প্যাকেট ডালি দিয়ে দিচ্ছে, এডিরে অন সুন্দর করে বালা করে কষাই লইতে হইব। আমরা তো এমনি মিষ্টি চিনি অন দিই ন দেয় ন, চিনি আরো হরে দিব, আগে বালা করে কষাই লইতে আছে। তো সব মাইয়ারা চুয়া টুয়া খায়, আর মনে হয় আই বাংলাদেশি মাইয়ারা নাকি চুয়া টুয়া খায়, আই খাই না কিনলে আল্লাহ কইতে হারে। আর আমরা তো একেবারে আই দেখতাম হারি না, আচার দিলেও যত বালা করে আচার দেখাই খাইতাম না, আর ভাল লাগে না। তো এর হলদি দিতে আছে লবণ পরিমাণ মতো। লবণও বেশি লাগতো না, কারণ হয়েছে আমরা তো টক ন, আমরা এখন একারে মিষ্টি আমরা, তো লবণ দিয়ে দিতে আছে। আমি এটাই বুঝি না, আরে গরম ব্যাকে ব্যাকে আরো লাই গরম আসে, আই কিনলে এটা এটা খাই না, আচার টাচার বা কিনলে খাই না। আসলে আর কিনলে জানি খাইতে ভালাই লাগে না, মানে এই মহিলা নাকি এই জিনিস আল্লাহ জানে। আর মনে হয় অন্য গ্রহেতে আইসি, এই মাঝে মধ্যে নিজের লাই চিনতে হয়ে যায় কিরে বাবারে বেগুনে চুয়া টুয়া খায়, সব মায়েরা চুয়া খায়, আমি কিনলে খাই না, আতে ভাল লাগে না। আর একটা হাসির কথা হয়েছে, ও ইয়ান দিয়ে আবার তো দেখতেছেন কি দিয়ে দিছে, এটি কি এটি কি কয় জানি পাঁচফোড়ন গুঁড়া আবার দিছে লাস্টে দি। তো কি কন লইছিলাম, ও প্রেগনেন্ট অবস্থায় সব মহিলারা চুয়া খায়, আচার টাচার লাই হাগল। আরে আমরা বেশি উঠছে কিনলে আমরাই দেখতাম হারি না, মানে আমার গ্রান আন্না গেলেও আমার কাছে খারাপ লাগে। ভিডিও সময় নাকের মধ্যে কাপড় দিয়ে দিয়ে ভিডিও করছি। তো আমরা যা কন লইছিলাম কি কন লইছিলাম জানি, মানে ঘুরি ঘুরি বলি জায়গা কি কন লইছি।
ও প্রেগনেন্ট অবস্থায় আর এরকম আমরা খাওয়াই দিছিল, আরে এ আই লগে লগে বমি করে দিছি। আমরা না সরি আমরা আচার খাওয়াইছে, হেই ধরে যে আমরা দেখতাম পারি না, আমরা আচার দেখতাম পারি না আইজ পর্যন্ত খাইয়ে নাই। মানে আমরা দেখলেও আর কাছে অশান্তি লাগে, এতটা শখ লাগি গেছে গা আমরার প্রতি। তো ওই ব্যাকে আনলে আসে কয় মানুষের প্রেগনেন্ট হইলে আচার টাচার টোগায়, চুয়া টুয়া কোনায় কি আছে এডি টোগায়, আর আরে আমরা আচার খাওয়াই দিছিল আর আর বমি চলিয়ে আইছে, আমরা শখে লাগি গেছে গা। তো ইয়ান দি কইছি কি একটা কারবারি করে দিছি, আমি কইছি মরিচ আরো দাও, মরিচ ইয়া বেশি দিলে মনে হয় ভাল লাগবে। হরে তো এত জাল হইছে মরিচ এখন আগুন আগুন বাইরে এগুন আগুন মরিচ, এই মরিচ দানার হরে হুড়া সব মানে আচার গানি হুড়া জাল হয়ে গেছে গা। অন বেচারা তো ভুলি গেছে, ইয়ান দি আই বেচারারে কইছি মরিচ এখন দিত বেকে, বেচারারে বকে এত রাজ্যের মরিচ কিনলে দিছস, আই তো চুপচাপ বই রইছি কারণ আই নাই কারবারিটা করছি। তো এর হলে দিতে আছে বিট লবণ, তো আপনারা মরিচ একটু কমাই টমাই দিয়েন, যা তারা জাল খায় তারা বাড়াই দিতে পারে না, গরু বাকে জাল কম খায়, এটালে ব্যাকেটটা একটু জাল বেশি লাগছে আর কি, জাল খাই না করে দিলে এটা করতে ভাল লাগবো। ওই তো ইয়ান দি ছোট্ট দুগা দেন আছে দেন, সেগুনে আবার জাল টাল খায়, এগুনে বাড়িতে বোম্বা মরিচ কিনি কিনি আনি আনি ভাত খায়, মাশাল্লাহ এগুলোতে ভাল লাগে।
তো আমগো আমরা আচার দেন শেষ। আর আজকের ভিডিও কান কে কোন জায়গাতে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়েন, আর চ্যানেল কান সাবস্ক্রাইব করবেন। এই তো আমার আচারের ফাইনাল লুক। তো অবশ্যই চ্যানেল কান সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।